কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। রেজাল্ট পেয়ে অনেক বেশি খুশি।
মানে অনেক বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ।
কারণ কি?
কারণ বলতে গেলে প্রত্যেকবারই এক্সাম অনেক খারাপ হয়েছে স্কুলে, যে কয়বার এক্সাম দিছি, বাট এইবার এসএসসি তে এত ভালো করে বুঝতে পারিনি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
জি। এবার এসএসসি কি ভালো হয়েছে সেই জন্য মানে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
তাই কি হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। বিজনেস করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
Business partner, business partner.
business মানে বিজনেস
হ্যাঁ, ও আমার বিজনেস পার্টনার।
হ্যাঁ,
পার্টনার কি ওনাকে নিয়েছেন?
হ্যাঁ, অলরেডি।
পার্টনার অলরেডি সিলেক্ট করা। আমরা কমার্স স্টুডেন্ট,
মানে অলরেডি সিলেক্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আমরা কমার্স স্টুডেন্ট, আমাদের অলরেডি সবকিছু সেট করা।
হ্যাঁ,
আচ্ছা, কি বিজনেস হওয়ার ইচ্ছা, মানে কি ব্যবসায়ী,
ফ্যাশন ডিজাইনার, লাইক নিজেদের একটা ব্র্যান্ড।
ফ্যাশন ডিজাইনিং করার ইচ্ছা আছে, মানে হ্যাঁ,
মানে কারণ কি এটা, মানে চুজ করার কারণ কি?
অ্যাকচুয়ালি মানে অন্যের চাকরি করবো এগুলো অ্যাকচুয়ালি মানে ভাল লাগে না, যে অন্যের কথা শুনতে হবে।
জি,
নিজের কাজ নিজে করবো,
হ্যাঁ, নিজের কাজ নিজে করবো, অ্যাকচুয়ালি অন্যের কথা শুনে চলতে পেরে ভাল লাগে না, এই জন্য।
নিজের কাছে নিজে
মানে অনেকে তো চাকরি, মানে কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ লয়ার হবে,
হ্যাঁ, না না না, আমি তো অ্যাকচুয়ালি কমার্স থেকে না, তো কমার্স থেকে ব্যাংকারও হওয়া যায়, কিন্তু ব্যাংকার অ্যাকচুয়ালি আমার ভাল লাগে না।
হুম
আমি বিজনেস করব, নিজের মতো করে চলবো, এটাই আমার ইচ্ছা।
মানে ব্যাংকার হওয়ার ইচ্ছা নেই, শুধু বিজনেস।
না, ব্যাংকার হওয়ার ইচ্ছা না, হ্যাঁ শুধু বিজনেস, কোনো চাকরিও করতে চাই না, হ্যাঁ শুধু বিজনেস।
আচ্ছা, এই বিজনেসটা কি কারো চাকরি?
না না না, কারো কারো আন্ডারে কাজ করতে ভাল লাগে না।
তো আজকের দিনটা মানে আপনার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আপনার তিনজন কি মানে আপনার পার্টনার?
হ্যাঁ,
হ্যাঁ, ও আমার বিজনেস পার্টনার, ও আমার বিজনেস পার্টনার।
আপনার কাছে কেমন লাগছে?
ওর ইচ্ছা ব্যাংকার হওয়ার,
আপনি কি ব্যাংকার হবেন?
আমি ইচ্ছা কবে বললাম আমার ব্যাংকার হওয়ার ইচ্ছা?
ইচ্ছা আছে।
ব্যাংকার হলে আমরা একটু লোন নিবো বিজনেসের, ওর থেকে লোন নিবো ব্যাংকার হলে।
মানে আপনার থেকে লোন নেবেন, মানে আপনার লোন আপনার লোন নেবেন তার থেকে,
হ্যাঁ,
থাম থাম
তার সব নিজের ভিতরে হয়ে
বিজনেস করার
থাম থাম থাম।
যাবে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, প্লাস পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগতেছে।
অনেক ভালো, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে অন্যরকম একটা ফিলিংস। এটা বলার মতো না আসলে,
হ্যাঁ।
মানে পরিবারের ইয়াটা সফলতা
অন্যরকম।
সবাই সবাই অনেক খুশি, আমরাও অনেক খুশি, সব টিচাররা আর বাবা মারা অনেক ভালো, অনেক খুশি।
হ্যাঁ। মানে মানে বলার পরে যখন সবাই সবাই যখন হেসে যখন খুশি হয় আলহামদুলিল্লাহ বলে, ওইটা অন্যরকম। মানে ওটা বলার মতো না, অন্যরকম।
আগে থেকে ভাবছিলেন আপনি গোল্ডেন পাবেন?
হ্যাঁ, ভেবেছিলাম, বাট আগে থেকে তো একটা ভাল হ্যাঁ, হ্যাঁ।
আশা ছিল, এখন যে এটা আসলেই হয়েছে এটা আলহামদুলিল্লাহ।
মানে আগে থেকে ভেবে চিন্তে আসছেন যে
হ্যাঁ, কিন্তু ভয় তো সবার মধ্যেই কাজ করে না, এর জন্য কিন্তু অনেক পরীক্ষা ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালোই পেয়েছি।
মানে মনে হচ্ছিল আলহামদুলিল্লাহ ভালো পাবো, তাও রেজাল্ট পাওয়ার আগে থেকে একটু সাফোকেশন ছিল, বাট পাওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ,
আপনার দুজন কি হন?
আমরা Best friends.
আমরা ফ্রেন্ডস।
তো দুজনে কি হওয়ার ইচ্ছা আছে?
ডক্টর,
ইনশাআল্লাহ ডক্টর হব,
বললাম না,
ইনশাআল্লাহ ডক্টর, ডক্টর,
ডক্টর হব ইনশাআল্লাহ।
ডক্টর, দুজন কি ডক্টর হবেন?
জি জি ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
তো দুই বান্ধবী একসাথে ডক্টর হয়ে গেলে মানে চিকিৎসা কি,
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
মানে তাহলে কি ফ্রি ফ্রি চিকিৎসা দেওয়া হবে কমবে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যাতে
আগে ডাক্তারটা হয়, তারপরে ইনশাআল্লাহ সবকিছুই হবে।
আচ্ছা, এখন মিষ্টি কি খাওয়াবেন না?
ইনশাআল্লাহ খাওয়াবো।
কতবার মিষ্টি খাওয়াবেন দুজনে?
ইনশাআল্লাহ খাওয়াবো।
যে যাবে যা যাবে সেটাই ইনশাআল্লাহ, কারণ আমরা যে পাইছি এত বছরের কষ্টের ফল যে পেয়েছি, এটাই অনেক।
এটার ভিতরে বেশি ইয়া ছিল কার, বাবা মার নাকি?
বাবা মার তো গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ আল্লাহর পরে বাবা মা ছাড়া আর কিভাবে আমরা ই করতাম।
সবচেয়ে বেশি ভালোবাসে কাকে, মাকে না বাবাকে?
দুজনই, দুজনই,
দুজনকেই,
দুজনকে ভালোবাসে।
দুজনই, হ্যাঁ,
মানে বেশি মা ইয়া ছিল না বাবা ইয়া ছিল আপনার?
বাবা মা ইকুয়াল।
দুজনই অক্লান্ত পরিশ্রম করছে আমাদের জন্য, দুজনই অনেক বেশি সাকসেস, অনেক বেশি আমাদের জন্য ইন্সপায়ারিং ছিল ওনারা দুজন।
অনেক মোটিভেটিভ ছিল, অনেক সাপোর্টিভ ছিল, সবাই অনেক অনেক সাপোর্ট করছে, এগুলাই।
ওকে, ধন্যবাদ।
Thank.